কিরে নাহিদ দোস্ত, অনেকদিন পর তোর সাথে দেখা। তো তুই তো দেশের জন্য অনেক কিছুই চিন্তা ভাবনা করলি, তো এই দেশ এবং জাতির জন্য তোমার কাছ থেকে আমি কিছু মতামত জানতে চাচ্ছি। কি শিক্ষা এই দেশের যুবকদের জন্য তুমি দিতে চাও?
আমার শিক্ষা দেওয়ার মতো কিছুই নাই। আমি ছোট্ট একটা নগণ্য ছোট্ট একটা মানুষ। তো রাজনীতি করার মন মানসিকতা নাই বললে মিথ্যা কথা হবে, কারণ সাধারণ মানুষের জন্য রাজনীতি, রাজনীতি করলে সাধারণ মানুষের জন্য রাজনীতি করতে হবে। আর রাজনীতি কারা করবে? রাজনীতি করবে রাজা, রাজার ছেলেরা। তো আমার বাবা তো রাজা না, তারপরেও আমি মনে করি আমার বাবা রাজা, আমিও রাজা। আমি রাজনীতি যদি করি, গরিব অসহায় মানুষদের জন্য রাজনীতি করব, কে অভাবে আছে। কিন্তু ওই রকম রাজনীতি করব না যে দোকানে তালা দিয়ে টাকা নেওয়ার রাজনীতি করব না, দালালির রাজনীতি করব না। তো আমি কাউকে শিক্ষা দিতে চাচ্ছি না, কিছু কথা বলতে চাচ্ছি। যেমন জনাব তারেক রহমান, আমার শ্রদ্ধেয়ভাজন আমার নেতা। তো লিডার এখনো বিদেশে আছে, লন্ডনে আছে। তো উনি বাংলাদেশে এখন যে পরিস্থিতি, এখন যে পরিস্থিতি বাংলাদেশে যেটা হচ্ছে, তুমি বিশ্বাস করো, এটা অনেকে জানে অনেকেই জানে না যে বাংলাদেশে আমার নেতা যেদিন আসবে, আমার বাংলাদেশের নেতা আমার যেদিন আসবে, সেই দিন থেকে কয়েকদিনের মধ্যে সে আইসা তো অবশ্যই অবজারভেশন করবে কিভাবে কি করা যায়। বিভাগ জেলা কয়টা বন্ধু বলো?
মোটামুটি 64টা জেলা,
64টা জেলা, বিভাগ কয়টা?
60টি।
7টি বিভাগ। 7টা বিভাগে যদি 7টা প্রোগ্রাম করে আমার লিডার, চাঁদাবাজি বলো, খুন খারাপি বলো, এগুলা খুঁজে পাওয়া যাবে না, বুঝছো বন্ধু? একটু ওয়েট করো, লিডার আসুক। লিডার দেখতেছে যে তার নিজের দলের লোকজন, বিএনপি যারা করে তার দলের লোকজন কি করতেছে, কি করতে পারে আর কি না করতে পারে, এগুলা কি অবজারভেশন করতেছে আমার লিডার। আমার লিডারও তো বুঝতে হবে যে এই 10 বছর 15 বছর এতদিন কষ্ট করার পরে, এত নির্যাতন স্বীকার করার পরে, 4 বছর বয়সের শিশু, 4 বছর বয়সের শিশু, 4 বছর বয়সের শিশু কি কারাগারে থাকছে জানো কি? সে বলতে পারবা? বলো তো কে?
না, আমার রাজনীতির কোনো অভিজ্ঞতা নাই, এই জন্য আমি তোমাকে জিজ্ঞেস করছি।
4 বছর, 4 বছর, 4 বছর, 4 বছর বয়সে, আমি বলি বন্ধু শোনো, 4 বছর বয়সের তারেক রহমান জনাব আমাদের যে এখন লিডার, সে 4 বছর বয়সেও জেল খাটছে। তাহলে তার আর কত নির্যাতনের শিকার হইতে হবে জানি না, আল্লাহর কাছে দোয়া করি তার জন্য।
ইস, খুব কষ্ট হচ্ছে তোমার কথা শুনে।
তো আমি একটা কথা বলি, লিডার কোন ধরনের মন মানসিকতার লোক, লিডার অবজারভেশন করতেছে তার দলের, তার যদি নিয়ারেস্ট বন্ধুও, কাছের বন্ধুও যদি মনে করো যে খারাপ কিছু করে, তাকে দল থেকে বের করে দিবে।
আমি
আর দলের জন্য কে কি করলো না করলো এগুলা তার কাছে সব পুঙ্খানুপুঙ্খ লেখা আছে। তার কতগুলো সোর্স, তার কতগুলা মনিটরিং টিম কাজ করতেছে বন্ধু, এটা বাবার বিষয় অনেক। আর আরেকটা বিষয় তোমাকে আমি বলি, যদি সাধারণ মানুষের জন্য রাজনীতি করতে পারি তাহলে করব, আর যদি মনে করি যে পকেট পুরানোর জন্য রাজনীতি করতে হবে তাহলে ওই রাজনীতি করতে পারবো না। কারণ তোমার 5-10 কোটি টাকা ইনকাম করতে হবে, দলের খারাপ সময় আসবে, আর মনে করো বিদেশ চলে যেতে হবে।
আচ্ছা, যাই হোক, এখন
তো আমি বলি এরকম না, আমরা সাধারণ মানুষের জন্য কিছু করার চেষ্টা করব।
এখন বর্তমানে বাংলাদেশে স্বৈরাচার হাসিনা পালানোর পর ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ এখনো গ্রামে গ্রামে তারা মহড়া দিচ্ছে, এই বিষয়ে তোমার মতামত কি?
এবং বলো। এই বিষয়ে মতামত আমার, দেখো আমি নিজেও দেখি সারজিস আলম, সে বড় মাপের একটা মানুষ, আন্দোলন করছে। তো পোস্ট করছিল, পোস্টটা আমার কাছে আছে, স্ক্রিনশট দেওয়া আছে। তো তোমার নাটোর জেলার কয়েকজন, নাটোর জেলার 15-16 জন ওনাকে ওনার ওই লাইক মানে ওখানে কমেন্ট করছিল যে তুমি আসো, তুমি খুব বাজেভাবে কমেন্ট করছিল, তুমি আসো গোপালগঞ্জ আসো, তোমাকে দেখে নিব, এই করবো সেই করবো। এই স্ক্রিনশটগুলো আমি দিয়ে রাখছি। বাট এক সময় ফেসবুকে আব্দুল কুদ্দুস এমপির বিরুদ্ধে যখন উনি যখন অনেক খারাপ কিছু করলো, হ্যাঁ
গুরুদাসপুর বোড়াই গ্রামের আব্দুল কুদ্দুস, যাকে কি কি কুদ্দুস বলে ডাকা হয়?
হ্যাঁ না, মানুষ মারা গেছে তার সম্পর্কে এরকম কিছু বলবো না, খারাপ কিছু বলবো না।
ও, ঠিক আছে।
তো উনি ওনার বিরুদ্ধে কিছু পোস্ট করার জন্য আমাকে কিন্তু কালীবাড়ি বাজার, নারীবাড়ি বাজার, নাজিরপুর বাজারে আমাকে কিন্তু কিছু আমি লীগের সন্ত্রাসী আমাকে কিন্তু।